ওম হ্রিং হ্রিং হুং হুং ক্রিং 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 দক্ষিণ কালিকে ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং স্বাহা।
পুরুলিয়া থেকে কিছু দূরে পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড সীমান্তের ছোট্ট গ্রাম কাঁটাদিহি। তার কিছু দূরেই শাল, সেগুন, মহুয়ার জঙ্গলে ঘেরা ছোট্ট আদিবাসী গ্রাম বারোঘুটু। মূল অধিবাসী মুন্ডা আর সাঁওতালরা। বসন্তকালে পলাশের রক্তিমতায় চারিদিক হয়ে ওঠে রক্তিম, ভেসে আসে মন মাতাল করা মহুয়ার গন্ধ। নারী পুরুষ নির্বিশেষে সকলে মেতে ওঠে সারহুল উৎসবে। গভীর রাতে অরণ্যের মধ্য থেকে শোনা যায় সেই মাদলের ডিম ডিম আওয়াজ। কিছুটা দূরে বয়ে যাচ্ছে কংসাবতী নদী, আর অযোধ্যা হিল রিজার্ভ ফরেস্টও খুব দূরে নয়। যাই হোক, আদিবাসী বসতি থেকে 2 মাইল দূরত্বে শাল সেগুনের গভীর বনের মধ্যে রয়েছে এক রহস্যময় পরিত্যক্ত মন্দির। দিনের বেলাও সূর্যের আলো এখানে ভালোভাবে প্রবেশ করতে পারে না। চারিদিক কেমন যেন আলো আঁধারি বলে মনে হয়। মানুষ তো দূরের কথা, কাকপক্ষীও এর ধারে কাছে আসে না। শোনা যায় এককালে এটির উপাস্য দেবী ছিলেন চামুণ্ডা। প্রতি শনিবার অমাবস্যায় নাকি নরবলিও হতো। এরপর কালান্তরে সেই নরবলি বন্ধ হয়ে যায়। সব কিছু স্বাভাবিকই ছিল, কিন্তু ফের যেদিন শনিবারে অমাবস্যা পড়ল, সেদিন গভীর রাতে মন্দির হতে আচমকাই ঘণ্টাধ্বনি আর মন্ত্রোচ্চারণের শব্দ শোনা যেতে থাকলো।
ওম হ্রিং হ্রিং হুং হুং ক্রিং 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 দক্ষিণ কালিকে ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং স্বাহা।
পরের দিন সকালে আদিবাসীরা চমকে উঠল যখন তারা খুঁজে পেল তাদেরই একজন সুই মুন্ডা, যার মুন্ডহীন সব আটকে আছে হাঁড়ি কাঠের সাথে, আর একদিকে ছিটকে পড়ে আছে তার মাথা। সেই বীভৎস দৃশ্য দেখে কিছু সাহসী আদিবাসীও মূর্ছা গেল।
সব সন্দেহের তীর এসে পড়ল পূজারী জিন্দারামের ওপর। জিন্দারাম সবাইকে বোঝাতে চাইলেন তিনি ভীষণ অসুস্থ ছিলেন, তাই সেদিন তিনি মন্দিরে যেতে পারেননি।
দেখো বাবা, মু সাধারণ মানুষ বটে, মু এরকম কুকাজ করি নাই, মু সত্যি কথা বলতেছি।
সন্ধেবেলা যারা পুজো দিতে গিয়েছিল তারা বলল সেদিন পুরোহিত মশাই অনুপস্থিত ছিলেন। মোড়লও বললেন জিন্দারাম সেদিনকে যাননি, তার পরিবার তাকে আগে থেকেই জানিয়ে দিয়েছিল। বস্তির মানুষ তো শান্ত হলো ঠিকই, কিন্তু জিন্দারামের ওপর সন্দেহ থেকেই গেল। আর সেই সন্দেহ এক অজানা আতঙ্কে পরিণত হলো তখনই যখন ফের শনিবার আর অমাবস্যার সমপতন ঘটল। পরের দিন হাড়িকাঠে পাওয়া গেল ঝিন্দারামের মুন্ডহীন রক্তাক্ত দেহ। তখনও খাড়ায় লেগে আছে তাজা রক্ত। সহজেই অনুভব করা যাচ্ছে এই রক্ত কার। মুন্ডুটার চক্ষু বিস্ফারিত, চোখের তারায় প্রতিভাব এক অজানা আতঙ্ক। সেদিনই মোড়ল নির্দেশ দিলেন এই মন্দিরের ধারে কাছে কেউ যেন না আসে। সেদিন থেকেই এই মন্দিরকে পরিত্যক্ত বলে ঘোষণা করা হয়। 200 বছর কেটে গেছে। আদিবাসী প্রধানের মেয়ে জিনিত প্রেমে পড়েছে পাশের বস্তির জুলতানের সাথে, কিন্তু তার পরিবার মানবে কেন? মোড়ল চান মেয়ের বিয়ে পাশের গ্রামের মোড়লের ছেলের সাথে হয়, কিন্তু প্রেমই বা এসব ভেদাভেদ বাধা বিপত্তি মানবে কেন? আবার সে শনিবার আর অমাবস্যার সমপতন। শালমনকে মায়াময় বলে মনে হচ্ছে। রাতের আকাশে কালপুরুষ যেন রহস্যে ঘেরা কোনো জগতের দিকে হাতছানি দিচ্ছে। মাঝে মাঝে ভেসে আসছে শেয়ালের ডাক, ভেসে আসছে রাত জাগা পাখির শব্দ। লাল মাটির অনুর্বর পথ ধরে হাত ধরে হেঁটে চলেছে জিনিত আর জুলতান। না, কারোর বাধা মানবে না তারা। এই আধার রাতেই তাদের পালাতে হবে দূরে কোথাও, তাদের গ্রাম থেকে যত দূরে হোক সম্ভব। পথের দুপাশে ঘন অরণ্য। হঠাৎই ভেসে আসলো একদল হাড় হিম করা হাইনার ডাক। না, আজ হাইনার ভয় করে না তারা, ভয় করে বস্তির মানুষদের। ধরা পড়লে কি যে হবে। আরো অনেক দূরে যেতে হবে, অনেক দূরে। ছুটতে শুরু করেছে দুজনে। অন্ধকারে চোখ মোটামুটি সয়ে গেছে। ছুটতে ছুটতেই দুজন লক্ষ্য করলো একটা ভাঙা মন্দির।
অন্ধকারে আবঝা দেখাচ্ছে। জিনিত বলল সে খুব ক্লান্ত, আর যেতে পারছে না। এমতাবস্থায় এক পরিকল্পনা খেলে গেল জুলতানের মাথায়। কেননা এই মন্দিরেই কিছুক্ষণ থাকা যাক, দরকার হলে আজকে রাতটা এখানেই কাটিয়ে নেওয়া যেতে পারে। আর অন্ধকারে সাপকোপ তো থাকবেই, তার থেকেও বেশি আতঙ্ক ধরা পড়ার। না, এর চাইতে মন্দিরে প্রবেশ করাই ভালো। পরের দিন সূর্যোদয় হওয়ার সাথে সাথেই খোঁজ খোঁজ পড়ে গেল দুটো গ্রামে। সবাই খুঁজছে কোথায় গেল জিনিত আর জুলতান। তারা বুঝতে পারছে তারা পালিয়ে গেছে, কিন্তু পালিয়ে তারা গেল কোথায়? অনেক খোঁজাখুঁজির পর তাদের পাওয়া গেল সেই পরিত্যক্ত মন্দিরে। তবে এক নয়, আজ সেখানে দুই রক্তাক্ত হাঁড়িকাঠ। ভাঙা দেওয়ালের এক প্রান্তে ঠেস দিয়ে দাঁড় করানো আছে এক যুগ আগে রাখা এক পরিত্যক্ত খড়গ, যা দিয়ে অঝরে পড়ছে রক্ত।
হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? দেখো সামনে দুর্গাপুজো, তোমরা সবাই খুব আনন্দের সাথে দুর্গাপুজোটা কাটিও। কেমন লাগলো আজকের ভিডিও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবে না, বেশি ভালো লাগলে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা দেখছিলে golpo time, সঙ্গে ছিলাম আমি বাপ্পা। Good bye.